আমি কেউ বলতে পারবে না যে কোনো জায়গা থেকে লালগোলা ব্লকের ইট বিক্রি করে খাচ্ছে কিছু কিছু, তারা হচ্ছে কোর কমিটির মেম্বার।
এখানে এক নম্বর হলো ধরেন আমি একটা বিরোধী চক্রান্তে পড়ে গেছিলাম। মাসাদুলের নাম এখানে যে আমি করেছি, মাসাদুল কোনো কাজেই জড়িত ছিল না এখানে। আমি মাসাদুলকে দেখিও নি, একটা চক্রান্তে পড়ে এই ঘটনা ঘটেছে।
যারা মাটির তোলার নাম করে টাকা নেয় তারা আবার আমার দিকে আঙুল তোলে। আমার একটা প্রমাণ দেখাতে যদি পারে আমি আজকে রিজাইন দিয়ে দেবো অঞ্চল সভাপতি থেকে। আমি মাসাদুল হক বলছি, আমি অঞ্চল সভাপতি থেকে আমি রিজাইন দিয়ে দেবো।
আমি যাকে অডিও আমার সঙ্গে যার কথোপকথন হয়েছিল সে যে এরকমভাবে রেকর্ডিং করে নেবে, আমি রেকর্ডিং করতে বারণও করেছিলাম, তবুও রেকর্ডিং করে যে এইভাবে ভাইরাল করে দেবে আমি জানতে পারিনি। এবং আমার বিরুদ্ধে একটা চক্রান্ত চলেছে মাসাদুলকে ক্ষমতাচ্যুত করার জন্য যে চক্রান্ত, সে চক্রান্তে হয়তো আমিও পা মিলিয়ে দিয়েছিলাম।
যারা আমার বিরুদ্ধে চক্রান্ত করেছে তারা যদি মনে করে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আমাকে নিয়ে বসবে, আমি যে কথা বললাম আমি এভিডেন্স সমেত প্রুভ করে দিব। তার কেস নাম্বার কত, তার কেসের আমার কাছে জিডি আছে এবং কেস নাম্বার আছে, আমার কাছে সবই আছে। আমি সময়ের অপেক্ষায় আছি, কখন আমাকে দল নিয়ে বসবে আমি প্রমাণ করে দেব।
আমরা প্রথমেই একটি নিউজ আপনাদের সম্মুখে লাইভ সম্প্রচারের মাধ্যমে সাবধানতা বার্তা দিয়েছিলাম। গত কয়েকদিন পূর্বেই বিশিষ্ট উদ্যোগপতি এনামুল হকের উদ্যোগে তারানগর ভাঙন কবলিত এলাকার মানুষদের স্বার্থে নগদ পাঁচ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়। আমাদের কাছে খবর আসে এবং খবর আসার পাশাপাশি আমাদের কাছে তথ্য এবং প্রমাণ সহ থাকার ফলে আমরা নিউজ পরিবেশন করি। লাইভ সম্প্রচারের মাধ্যমে আমরা সেই বার্তা তুলে ধরেছিলাম যে মানুষ তারানগরের তারা পদ্মা ভাঙন কবলিত এলাকায় বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত, তারপরেও ত্রাণের টাকার উপরে কাটমানি। তবে গতকালকে আরো এক চমকপ্রদ বিষয় সামনে এলো। ইতিমধ্যে একটি কল রেকর্ডিং ভাইরাল হয়েছে, অডিও ক্লিপ ইতিমধ্যে লালগোলা ব্লকের প্রতিটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন যাদের হাতে রয়েছে তাদের কাছে পৌঁছে গিয়েছে। আপনারা শুনেছেন কাদের নাম উঠছে, কারাই বা এই ভাইরাল অডিও ক্লিপটিকে ছড়িয়ে দিল, তা নিয়ে আজকে আমরা তারানগরে উপস্থিত হয়েছিলাম। যিনি শ্যামল নামে ব্যক্তি কথা বলছেন মোবাইলে এবং তিনি বলছেন কে কাটমানি নিয়েছেন। ছিলাম আসল রহস্য কি, তিনি কি বললেন শুনলে আপনারাও আশ্চর্য হয়ে উঠবেন। তিনি বললেন বিরোধীদের যেমন চক্রান্ত রয়েছে, তার পাশাপাশি দলেরও একটা অংশের চক্রান্ত রয়েছে। কি বললেন তিনি, চলুন আপনাদের সম্মুখে আমরা শোনাবো।
এখানে এক নম্বর হলো ধরেন আমি একটা বিরোধী চক্রান্তে পড়ে গেছিলাম।
মাসাদুলের নাম এখানে যে আমি করেছি, মাসাদুল কোনো কাজেই জড়িত ছিল না এখানে। আমি মাসাদুলকে দেখিও নি। একটা চক্রান্তে পরে এই ঘটনা ঘটেছে। আমি যাকে অডিও আমার সঙ্গে যার কথোপকথন হয়েছিল সে যে এরকমভাবে রেকর্ডিং করে নেবে, আমি রেকর্ডিং করতে বারণও করেছিলাম, তবুও রেকর্ডিং করে যে এইভাবে ভাইরাল করে দেবে আমি জানতে পারিনি। এবং আমার বিরুদ্ধে একটা চক্রান্ত চলেছে মাসাদুলকে ক্ষমতাচ্যুত করার জন্য যে চক্রান্ত, সে চক্রান্তে হয়তো আমিও পা মিলিয়ে দিয়েছিলাম। এটা একটা বিরোধীদের চক্রান্ত চলছিল, আমি বুঝতে পারিনি। এখন কার নাম বলবো বলেন, ব্যক্তিগতভাবে আমি কারোর নাম বলছি না, এটা বিরোধীদের চক্রান্ত,
বিরোধীরা কেন এই চক্রান্তটা করল?
যাতে মাসাদুলের এই পার্টিতে সভাপতি না থাকে তার একটা চক্রান্ত চলছে। না না, দলের মধ্যে কেউ না, একটা বিরোধী চক্রান্ত চলছে। আর আমি সেটাকে হয়তো এ করতে পারিনি, আমি মুখ খুলে বলে দিয়েছি এবং আমাকে তো বলিয়ে দেওয়া হয়েছে, ধরেন এরকম হয়ে গেছে।
তাই কি বিরোধীদের পক্ষ থেকে কোনো ধরনের প্রেসার ক্রিয়েট
না, আমাকে কেউ চাপ সৃষ্টি করেনি, কিন্তু একটা চক্রান্ত আমি বুঝতে পারিনি। আমার মাথাতে এমনি বাড়ি ঘর ভেঙে যাওয়াতে মাথা ঠিক নাই, বুঝতে পারছেন আপনারা। তার মধ্যে বারবার যদি একটা মানুষকে বারবার এ করে যে এ করে কি হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, তুমি এই বলো সেই বলো, তাহলে এ হবে হবে। আমি এই ব্যাপারটা বুঝতে পারিনি যে আমাকে চক্রান্ত করে এই মাসার নাম বলাচ্ছে। না না না, আমি এটা বুঝতে পারিনি। বুঝতে পারলে তো আমি বলতাম। আমি একবার বলেছিলাম রেকর্ডিং যেন না হয় এবং এই ভিডিও যেন কারোর সঙ্গে সাক্ষাৎ ইয়ে না হয়, কিন্তু তারা যে এই কাজ করেছে আমি বুঝতে পারিনি।
এটা কি ফোনের মাধ্যমে করেছিলেন?
হ্যাঁ, ফোন থেকেই হয়েছিল।
কারোর সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, কারোর সঙ্গে কথা বলেছিলাম, সেই হয়তো করেছে।
আপনার পরিচয়?
আমার নাম শ্যামল ঘোষ, আমার বাড়ি তারানগর, আমি পদ্মা ভাঙন এলাকার মানুষ।
শুনলেন, তিনি বললেন জোরপূর্বক ভাবে তাকে প্রেসার ক্রিয়েট করিয়ে বলিয়ে নেওয়া হয়েছে, যেন তৃণমূল কংগ্রেসের বিলবড়া কপড়া যিনি অঞ্চল সভাপতি রয়েছেন মোহাম্মদ মাসাদুল হক, তিনি যেন অঞ্চল সভাপতি থেকে বাদ পড়ে যান এবং সেই জায়গায় অন্য কেউ উঠে আসেন, সেই কারণেই মূলত এই অডিও ক্লিপ ভাইরাল করা হয়েছে। তার পাশাপাশি যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, যিনি তৃণমূল কংগ্রেসের ঠিক বিলবড়া কোপড়া অঞ্চল সভাপতি মোহাম্মদ মাসাদুল হক, তার কাছেও আমরা পৌঁছে গিয়েছিলাম। এর বৃত্তান্ত কি, এর ভিত্তি কি রয়েছে যে অডিও ক্লিপ ইতিমধ্যে জনসমক্ষে ভাইরাল হয়েছে। তিনি বললেন, আমি মাসাদুল হক ভালো কাজ করি, মানুষের সাথে থাকি। যারা সমাজে ভালো কাজ করে তাদের বিরুদ্ধে একাধিক চক্রান্ত তৈরি হয়, চক্রান্ত সৃষ্টি করে সমাজের কিছু সংখ্যক মানুষ। তবে তিনি বিরোধীদের চক্রান্ত বললেন না, বললেন দলেরই একটি অংশ তার বিরুদ্ধে চক্রান্ত করছে। এই কোর কমিটির একটি অংশ আমার বিরুদ্ধে মিথ্যা আরোপ লাগিয়ে আমার পদটি থেকে আমাকে বহিষ্কৃত করতে চাইছে। তবে চ্যালেঞ্জ ছুড়েছেন তিনি। তিনি বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তিনাকে ডাকেন, তিনার সাথে বসতে চান, তিনি চ্যালেঞ্জ সহ এভিডেন্স সহ প্রমাণ করে দেবেন যে তিনি নির্দোষ এবং যারা দোষী, যারা লালগোলা জুড়ে সিন্ডিকেট চালাচ্ছে, যারা দুর্নীতি করছে, মানুষজনকে ভীত সন্ত্রস্ত তৈরি করে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির মধ্যে কিছু সংখ্যক মানুষ ঢুকে রয়েছে যারা অবিচার করছে, অন্যায় করছে। শুনুন তিনার সেই বিস্ফোরক মন্তব্য এন বাংলার পর্দায়।
দেখুন, মানুষ যুগে যুগে এবং কালে কালে যারা ভালো মানুষ তাদের প্রতি মানুষ এক্সাম লাগাবার চেষ্টা করে। আমি এটাকে ভিত্তিহীন, কোনো যুক্তি নাই এবং প্রমাণ নাই, এবং প্রমাণ কেউ করতে পারবে না। আমি তারানগরবাসীর পাশে আছি এবং রাধাকৃষ্ণপুরবাসীর পাশে আছি, ভাঙন কবলিত এলাকার পাশে। সে আজকে থেকে না, সে গতবার থেকে ভাঙন ভেঙেছে, তখন থেকে আমি পাশে আছি। সাধারণ মানুষ, তারানগরের মানুষ এবং রাধাকৃষ্ণপুর মানুষের কাছে বাড়িতে বাড়িতে যে আপনারা যদি জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করতে পারেন যে মাসায় এ কাজে যুক্ত আছে কি না। দেখেন, ভালো মানুষের প্রতি এক্সাম লাগাবার চেষ্টা করবে। আমি যেহেতু একটা অঞ্চল প্রেসিডেন্ট, আমাদের মধ্যেই বিলবোরা কোপড়ার কোনো লোক বিরোধী মানে গোষ্ঠী কন্দল করার চেষ্টা করছে। তারা নিজে অঞ্চল সভাপতি হওয়ার জন্য আমাকে এনামুল সাহেবের হাতে, এনামুল সাহেবের কুপন দিয়ে আমাকে বলির পাঁঠা বানাবার চেষ্টা করছে। যেহেতু আমি কোনো জায়গাতে, আমি রাধাকৃষ্ণপুরে যেখান থেকে একটা ইয়ে উঠেছে, আওয়াজ উঠেছে, সেখানে আমি কুপন দিইনি। আপনারা প্রত্যেকটা বাড়িতে যে জিজ্ঞাসা করে আসতে পারেন। তাছাড়া আমি কুপন দিয়েছি তারানগর স্কুল এবং শেখালিপুর স্কুল, আপনি যে দেখবেন। এবং আমি পরবর্তীতে রাধাকৃষ্ণপুরে বাড়িতে বাড়িতে যে খবর নিয়েছি যে ঘটনাটা আদৌ কি সত্য কি মিথ্যা, কিন্তু এটা একটা মিথ্যা কথা। এই কথা যুক্তিহীন এবং ভিত্তিহীন কথা। আমার নামে যেমন আরেকটা আমি ক্লু পেয়েছি, হ্যাঁ, যে আমাদেরই কোনো দলের লোক তিনি অঞ্চল সভাপতি হওয়ার জন্য এনামুল সাহেবের এই থেকে লোক পাঠানো হয়েছিল স্কুলে জানার জন্য, কিন্তু সে কি করেছে, ওনারাকে আমাদের যে কনভেনার রুমা ব্যানার্জি আছে তাকে ওভারটেক করে আধ ঘন্টা আগে স্কুলে ঢুকে প্রত্যেকজনকে বলেছে মাসার নাম বল, মাসার নাম বল, মাসার নাম যদি বলো তাহলে তোমরাকে আবার পুনরায় পাঁচ হাজার টাকা করে দেবো। সে আমার কাছে কিন্তু একদম প্রমাণ সমেত আছে আমার কাছে, নাম বলছি না যেহেতু আমি একটা দলের অঞ্চল প্রেসিডেন্ট, সেহেতু তার আমি নাম নাম বলছি না। সে যা ইচ্ছা সে তাই করে বেড়াক, আমার একটা শুধু প্রমাণ দিয়ে দেখাক।
এ হচ্ছে আমার কথা।
হচ্ছে
হ্যাঁ, আমি একদম গোষ্ঠী কন্দলের শিকার হচ্ছি, এই চক্রান্ত ষড়যন্ত্র করছে আমার প্রতি। হ্যাঁ, যারা ভালো কাজ করে তারা ষড়যন্ত্রের শিকার হয়। আমি উপরে আল্লাহ আছে, নিচে আমি আছি, এবং আমি একদম সাদা, একদম আমি সাদাই আছি। আমার বিরুদ্ধে কে কি বলছে সেটা আমি এক কলম শুধু এটে না, লালগোলা ব্লক কে কেউ কোর কমিটির এই এতে যুক্ত আছে। হ্যাঁ, যারা সম্পর্কের দোহাই দিয়ে চাকরির নাম দেওয়ার অজুহাত দেখে টাকা তোলে, তার কেস নাম্বার এবং তার ই নাম্বার সব আমার কাছে আছে দলের মধ্যেই।
দলের মধ্যে।
কিন্তু দল বিরোধী কথা বলা আমার ঠিক না। হ্যাঁ, আমি কেউ বলতে পারবে না যে কোনো জায়গা থেকে লালগোলা ব্লকের ইট বিক্রি করে খাচ্ছে কিছু কিছু, তারা হচ্ছে কোর কমিটির মেম্বার।
জানিয়েছেন এই বিষয়ে
আমি উদ্দিত, আমি এমএলএ সাহেবকে আমি জানাইছি বিষয়টি, আমি এমএলএ সাহেবকে জানাইছি, এমএলএ সাহেব কি স্টেপ নেবেন সেটা আমি জানছি না। আমি আমাদের যে কনভেনার রুমাদিকেও জানাইছি। হ্যাঁ, যারা মাটির তোলার নাম করে টাকা নেয় তারা আবার আমার দিকে আঙুল তোলে। আমার একটা প্রমাণ দেখাতে যদি পারে, আমি আজকে রিজাইন দিয়ে দেবো অঞ্চল সভাপতি থেকে। আমি মাসাদুল হক বলছি, আমি অঞ্চল সভাপতি থেকে আমি রিজাইন দিয়ে দেবো। যারা আমার বিরুদ্ধে চক্রান্ত করেছে তারা যদি মনে করে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আমাকে নিয়ে বসবে, আমি যে কথাটা বললাম আমি এভিডেন্স সমেত প্রুভ করে দিব। তার কেস নাম্বার কত, তার কেসের আমার কাছে জিডি আছে এবং কেস নাম্বার আছে, আমার কাছে সবই আছে। আমি সময়ের অপেক্ষায় আছি, কখন আমাকে দল নিয়ে বসবে আমি প্রমাণ করে দেব।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ মাসাদুল হক, বিলবরা কোপরা অঞ্চল প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেস।